আমার অপরাধটা ছিল, আমাকে অপরাধ দিছে যে আমার বয়সের আগে আমি বিয়ে করছি। আর দ্বিতীয়, প্রথম অপরাধটা হচ্ছে কি, আমি যখন ক্যান্টনমেন্টে বাস নিয়ে ছিলাম, আমার ফ্যামিলি সহকারে ছিলাম, এক মেয়ে এসে অভিযোগ করছে যে আমার সাথে নাকি তার আগে সম্পর্ক ছিল। তো এই অভিযোগের ভিত্তিতে তারা কীরকম একটা কোর্ট ইনকোয়ারি করছে, আমাকে এর জন্য সাজা দিছে কোর্ট মার্শাল, যেটা বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ সাজা। তো একটা আমি যদি অভিযুক্ত হয়েই থাকি, তা আমার এই অপরাধের সাজা কি কোর্ট মার্শাল হয় কি না, এটা ভাই আপনাদের কাছে প্রশ্ন। তখন আমার বয়স ছিল 25 বছর। তো একটা 25 বছরের একটা সৈনিককে এই অপরাধে অভিযুক্ত করে কোর্ট মার্শাল করবেন কেন? কোর্ট মার্শাল করলে যে অসুবিধাগুলো হয়, প্রথমত আপনি সরকারি অন্য কোনো চাকরিতে আপনি আবেদন করতে পারবেন না, দ্বিতীয়ত আপনি বেসরকারি কোনো চাকরি পাবেন না, আর মনে করেন যে তৃতীয়ত আপনার লাইফটা পুরো 25 বছরেই শেষ। কিন্তু ভাই, আমার তো একটা ফ্যামিলি আছে, আমার নিজেরও একটা পেট আছে। আমার যখন পেটের যন্ত্রণা হবে তখন আমার মাথায় কি কোনো হিতাহিত থাকবে? কারণ আমার তো কোনো কর্ম নাই, আমি কিছুই করতে পারতেছি না, সমাজের কাছে একটা বোঝা হয়ে গেছি। তো রাষ্ট্র তো আমাকে সরাসরি একটা বিপদগামী করে তুলতেছে। আমরা সেনা প্রধান স্যারের কাছে আবেদন করেছি, তিনি আমাদের মাননীয় প্রধান, সেনাবাহিনী প্রধান। আমরা তার কাছে অনেক দাবি দাওয়া করছি, অনেক মানে আমাদের ন্যায্য দাবিটা যে স্যার আমাদের অপরাধ অনুযায়ী আমাদের সাজাটা দেওয়া হোক, বা অথবা যদি স্যার আমরা এখন স্যার আপনার প্রতি তো, আপনার সৈনিকের প্রতি তো আপনার অনেক মহব্বত আছে, আপনি অনেক দয়ালু মানুষ, আমাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে আপনি আমাদের সাজাটাকে দেখা যাচ্ছে যে আমরা যদি পুনর্বহাল, প্রথম দাবি করছি যে স্যার আমাদের পুনর্বহাল করেন, যদি পুনর্বহাল সম্ভব না হয় স্যার আমাদের পেনশনটা আওতায় মুক্ত করেন। একটা পেনশন আওতায় থাকলে আমরা আর্মিতে না থাকলেও আমরা সিভিলে যে একটা কিছু করতে পারবো, আমরা বিপদগামী হইতে হবে না, আমাদের এরকম রাস্তায় আসতে হবে না। মান সম্মান, আত্মসম্মান সবার আছে। তাহলে স্যার আমাদের কেন আমাদের প্রতি এরকম ইনজাস্টিস করা হচ্ছে? আমাদেরকে জাস্টিস দেন, আমরা ন্যায় বিচার চাচ্ছি। ভাই, 14ই ডিসেম্বর 2022 সালে আমাকে চাকরিচ্যুত করা হয়। আমি ভাই সৈনিক পারভেজ, আমি আর সাবেক সেনা সদস্য।